মধ্য এশিয়ার বিস্তীর্ণ তৃণভূমিতে ঘুরে বেড়ায় সাইগা হরিণ। এর বাঁকানো অদ্ভুত নাকই তাকে আলাদা করে চেনায়। দলে দলে হেঁটে যায় এরা, একে অপরের সঙ্গেই নিরাপদ বোধ করে। ধুলোমাখা বাতাস ফিল্টার করে নেয় তাদের বিশেষ নাক। দ্রুত গতিতে দৌড়ে শিকারের হাত থেকে বাঁচে সাইগা হরিণ। স্ত্রী হরিণ ও শাবকেরা সবসময় দলে একসাথে থাকে। তৃষ্ণা মেটাতে তারা অল্প জলাশয়ের উপর নির্ভর করে। তাদের বড় বড় চোখে আছে এক ধরনের শান্ত সৌন্দর্য। হাজার হাজার সাইগা একসাথে দীর্ঘ পথ পাড়ি দেয়। ঝোপঝাড়ের মধ্যেও এরা লাফিয়ে সহজে এগিয়ে চলে। শীতকালে বরফে ঢাকা তৃণভূমিতেও বেঁচে থাকে তারা। ঠান্ডা বাতাস গরম করে ফুসফুসে পাঠায় তাদের বিশেষ নাক। পুরুষ সাইগার মাথায় থাকে খাঁজকাটা ছোট শিং। দীর্ঘ যাত্রার পর একসাথে ঘাসের ভিতরে বিশ্রাম নেয়। সূর্যাস্তের আলোয় দিগন্তে মিলিয়ে যায় সাইগা হরিণ।